রেকর্ড টাকায় নেইমারকে বার্সেলোনা থেকে দলে ভিড়িয়েছিল পিএসজি। শুরুটা ভালো হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে চোটে জর্জরিত হয়েছেন নেইমার। সেই নেইমার এরপর সৌদি আরবের ক্লাব আল হিলালে নাম লিখলেও চোট তার পিছু ছাড়েনি। আল হিলালে নাম লেখানোর 18 মাসে নেইমার খেলেছেন মোট 7টি ম্যাচ। তবে এই সময়ে চুক্তির পুরো টাকাটাই পকেটে পুরেছেন তিনি। আর সেই টাকার পরিমাণ জানলে চোখ কপালে উঠতে পারে যে কারো। 2023 সালে গ্রীষ্মে পিএসজি থেকে বিশাল অঙ্কের চুক্তিতে আল হিলালে এসেই একের পর এক চোটে পড়েন নেইমার। গেল 2024 সালে আল হিলালের জার্সিতে খেলতে পেরেছেন মোটে দুটি ম্যাচ, তাও দুটি ম্যাচ মিলিয়ে মোটে 42 মিনিট। অথচ এই বছরটাতে নেইমারকে পুরো চুক্তির টাকাটাই দিতে হয়েছে ক্লাব কর্তৃপক্ষকে। ফ্রান্সের সংবাদ মাধ্যম ফুট মেরকাটোর তথ্য অনুযায়ী গত বছর 42 মিনিট খেলেই 10 কোটি 10 লাখ ইউরো আয় করেছেন নেইমার। অর্থাৎ মিনিট হিসেবে যা প্রায় 24 লাখ ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা 30 কোটি টাকার উপরে। হিসাবটা যদি সেকেন্ডে করা হয় তাহলে আল হিলালের হয়ে এক সেকেন্ডের জন্য 50 লাখ টাকার বেশি করে পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা। আল হিলালের কাছ থেকে কারি কারি টাকা বেতন ভাগিয়ে নেওয়া নেইমার এখন এসিএল চোটে ভুগছেন। এই অবস্থায় শোনা যাচ্ছে নেইমারের সঙ্গে চুক্তি আর নবায়ন করবে না আল হিলাল। আর সেটি হলে মৌসুম শেষেই নতুন ঠিকানায় দেখা যাবে নেইমারকে। তবে একের পর এক চোটে পড়া নেইমারকে কোন ক্লাব কিনবে সেটাই এখন দেখার বিষয়। খেলা ডেস্ক, Oporazoya।